ভাইয়া এটা কিন্তু মেটাল বডি, এটা তিন বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, মানে ভাই এটা লেন্সটা কোন দিকে আসলে করতে পারবেন?
একটা ক্যামেরা দিয়ে তিন একর জায়গা দেখতে পারবেন ভাই। তাও আবার আটটা ফ্ল্যাশ লাইট ইউজ করা হয়েছে কিন্তু, পার্সেন্ট কিন্তু মেটাল বডি, হান্ড্রেড পার্সেন্ট একটা লেন্স ইউজ করা হয়েছে ফর্টি মিটার রেঞ্জের।
আচ্ছা, ওরে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো কিন্তু চলে আসলাম আবারও ক্যামেরা সিটি থেকে। তো ক্যামেরা সিটি থেকে আসলে কিন্তু পেয়ে যাবেন নিত্য প্রয়োজনীয় যে সকল ক্যামেরাগুলো আসে কিংবা নতুন যেই আপডেট যে ক্যামেরা ফিচারগুলো আপনারা পাচ্ছেন, তো সেইগুলো নিয়ে আজকে নীরব ভাই আমাদেরকে আলোচনা করবে, আপনাদেরকে জানিয়ে দিবে এই যে এই সকল যে ওয়াইফাই বেস যে ক্যামেরাগুলো আছে, প্লাস হচ্ছে আপনারা মেশিং সেটআপ যে আপনার আইপি ক্যামেরাগুলো আছে সেইগুলো নিয়ে আজকে নীরব ভাই কথা বলবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যায় আজকের মূল ভিডিওয়। আচ্ছা নীরব ভাই, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতেছেন অথবা কি জানাবেন আজকে কাস্টমারদেরকে?
আজকে আজকে একটাই কথাই বলবো ফার্স্টে, যে ভাইয়া নিজেদের ক্যামেরা নিজেই লাগান, কোনো টেকনিশিয়ান লাগবে না, কোনো মিস্ত্রি লাগবে না।
আচ্ছা আচ্ছা
আপনি জাস্ট খালি আপনার, আপনি প্রবাসে আছেন, আপনার ভাই ব্রাদারদের আপনি ক্যামেরা লাগাইতে চান লাগাইতে পারবেন, আপনি নিজে দেশে আছেন নিজে লাগাইতে চান লাগাইতে পারবেন, একদম ইজিলি আজকে অপশন দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের ওয়াইফাই বেস ক্যামেরা হোক কিংবা এই ধরনের মেশিং সেটআপ আইপি ক্যামেরা হোক, যেটাই হোক না কেন চাইলে কিন্তু নিজেই লাগাইতে পারবে।
প্রফেশনাল ক্যামেরা হোক নিজেই সেট করতে পারবেন, হ্যাঁ কাউকে লাগবে না।
আচ্ছা আচ্ছা
তো আজকে ফার্স্ট টাইম যেটা কথা বলবো সেটা হচ্ছে ডুয়েল সিস্টেম ক্যাট ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা,
এটা ক্যাট ক্যামেরা বলার অর্থ হচ্ছে দুই পাশে দুইটা অ্যান্টিনা আছে, আর এটা কিন্তু ডুয়েল লেন্সের ক্যামেরা।
হুম হুম, আচ্ছা
আর এটা কিন্তু নাইনটি ডিগ্রি আপনি তিনশো ষাট ডিগ্রি এটা কিন্তু মুভমেন্ট করে দেখতে পারবেন। আর এটা কিন্তু ফিক্সড, আর এটা কিন্তু আপনি রোটেট করে দেখতে পারবেন।
আচ্ছা
আর এটা কিন্তু ফোর মেগাপিক্সেল ফোর মেগাপিক্সেল, এবং এটা কিন্তু রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কালার কিন্তু এখানে অনেকগুলো ফ্ল্যাশ লাইট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনি দেশের বাইরে থেকে, প্রবাস থেকে হোক দেশে হোক, যে কোনো জায়গা থেকে কিন্তু এটা আপনি দেখতে পারবেন। আর এটা কিন্তু একটা ইনডোর মডেল, আর আপনি আউটডোর যদি লাগাইতে চান যে কোনো সেফটি নিচে লাগাইলে আপনি আউটডোর ইউজ করতে পারবেন।
আচ্ছা।
আর
এছাড়াও তো আপনাদের কাছে আউটডোর বেস যে সকল ক্যামেরাগুলো আছে সেগুলো ওয়াইফাই বেস ক্যামেরা তো আছে।
জি জি আউটডোর আমাদের কাছে ইউজ কালেকশন আছে ভাইয়া, আপনি যেটা চান আপনি আমাদেরকে নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে নাম্বার নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরার প্রাইস দিচ্ছি অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে ডুয়েল লেন্সের ক্যামেরা পেয়ে যাচ্ছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, তাও আবার কিন্তু four megapixel four megapixel অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা কিন্তু চাইলে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই ধরনের অথবা এই ধরনের যে সকল ক্যামেরাগুলো আছে প্রত্যেকটা চাইলে আপনারা কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
তো হ্যাঁ
অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কানেকশন করে দিবেন।
জি জি হ্যাঁ তো হ্যাঁ জি এতক্ষণ দেখলেন আপনার হচ্ছে এই টাইপের ওয়াইফাই বেস ক্যামেরা, যারা একটা সিঙ্গেল ক্যামেরা ইউজ করতে চান তাদের জন্য এটা বেস্ট ক্যামেরা হবে।
কি নীরব ভাই, তাই তো? আচ্ছা
এটা আপনি ফোন থেকেই কন্ট্রোল করতে পারবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
তো এখন আপনাকে
আচ্ছা, তো শুধুমাত্র যে এই মডেলটা আছে এমনটা কিন্তু ভাবার কোনো কারণ নাই। এটা কিন্তু একটা মাল্টি শপ, চাইলে কিন্তু আপনারা ওয়াইফাই এর যে সকল ক্যামেরাগুলো আছে সবগুলোই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
সব আছে, অনেক ব্র্যান্ড আছে, অনেক মডেল আছে।
তাছাড়া কিন্তু দাহুয়া, হিকভিশন সহ যত সকল ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ক্যামেরা কিন্তু এই একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
তো এটার পর যে মডেল দেখাবো আপনাদের, ফার্স্টে দেখাবো হচ্ছে আউটডোর শেপ। হ্যাঁ, আউটডোর শেপ।
আচ্ছা
আর এটা কিন্তু ফুললি এআই ফ্ল্যাশ, ইন্টেলিজেন্ট mode.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এআই ফ্ল্যাশের কাজটা আসলে কি, এটা কিভাবে কাজ করবে?
হ্যাঁ, এআই ফ্ল্যাশের কাজটা হচ্ছে, অনেকে বলে ভাই আমি রাত্রে কালার দেখবো, এই ফ্ল্যাশটার কাজটা কিন্তু রাত্রে আপনি কালার দেখার যে অপশনটা, রাত্রে ক্লিয়ারিটি আপনি একদম ফোর কে কালার দেখতে পারবেন।
আচ্ছা হুম হুম
আর এটা কিন্তু যদি মডেলটা যদি আপনাকে বলি, এটা ফার্স্ট হচ্ছে full U H D four megapixel three point six M M lens, আর মডেল হচ্ছে I P C nine one zero eight A E. এটা কিন্তু অডিও সহ। আর এটা কিন্তু আশি মিটার ডিস্টেন্স একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
আর এখানে কিন্তু হ্যাঁ, এই ক্যামেরাটাতে আপনি আশি মিটার দেখতে পারবেন।
আচ্ছা, এই ক্যামেরাটা থেকে আশি মিটার দেখা যাবে। আচ্ছা আচ্ছা
আর এখান থেকে কিন্তু দেখেন, একটু ক্লোজ করে দেখেন, এখানে ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ লেখা আছে, কেননা এটা কিন্তু আইপি সিক্সটি সেভেন।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে পানির মধ্যেও লাগাইতে পারবেন, ওয়াটার রেজিস্ট্রেশন, কোনো রকম কোনো পানি ঢোকার কোনো অপশন নাই।
আচ্ছা
আর এটা সব থেকে বড় বিষয় কিন্তু ভাইয়া, এটা কিন্তু মেটাল বডি, ঠিক আছে, এটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ, চোরে বাড়ি দিলেও ভাঙতে পারবে না।
আচ্ছা, মানে এটা চোরে যদি বাড়িও দেয় তারপরে ভাঙতে পারবে না।
আর সবার মনে জাগে একটা কথাই যে ভাই আমি একটা ক্যামেরা নিচ্ছি, এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা কি আছে?
হুম হুম
গ্যারান্টি যদি আপনারা জানতে চান, এটা তিন বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তিন বছর রিপ্লেসমেন্ট, হ্যাঁ তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এটা।
আচ্ছা, মানে তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে এটা আপনারা চেঞ্জ করে দিবেন। আচ্ছা
আর তিন বছর পরে কিন্তু আপনি life time free service warranty পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর এখন বলতে পারেন ভাই life time free service warranty পাচ্ছেন, কিভাবে ওয়ারেন্টি দিবেন? ভাই আমরা মার্কেটে একটা গুডউইল আছে আমাদের, আপনারা ইনশাল্লাহ মার্কেটে খোঁজ খবর নিলে আপনারা জানতে পারবেন। আমরা এই মার্কেটে দীর্ঘ বাইশ বছর যাবত ব্যবসা করি, তাও এই সিসিটিভি এবং ভিডিও ক্যামেরা আমাদের কিন্তু বাইশ বছর যাবত আমাদের একটা ব্যবসায়ী এক্সপিরিয়েন্স আছে, বা সিসিটিভি বা ভিডিও ক্যামেরা একটা এক্সপিরিয়েন্স আছে। তো আপনারা অবশ্যই আসলে কিন্তু এটা লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন এবং তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, তো ভাই সাধারণত রুমের ভিতরে হোক কিংবা বাইরে হোক যে সকল ক্যামেরাগুলো লাগাবে, তো আনুষঙ্গিক আর কি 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 জিনিস লাগবে এই এই সকল আইপি ক্যামেরা লাগানোর ক্ষেত্রে?
জি, তো আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিব। তো এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে কিন্তু ইনডোর একটা ইনডোর বেস একটা ক্যামেরা কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, এটা লেন্সটা কোন দিকে আসলে?
ভাই লেন্সটা আসলে আপনাদের ভিউয়ার্সদের জিজ্ঞাসা করবেন কমেন্ট করে যে এটার লেন্সটা কোন দিকে আছে। এটা লেন্সটা কিন্তু ভাই কেউ ধরতে পারবে না কোন দিকে লেন্স আছে, এভাবে লাগাইলে কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা লেন্স কোথায় আছে।
আসলে এটা কিন্তু বোঝার কোনো অপশন নাই যে এটা লেন্সটা কোন দিকে আছে। আচ্ছা
আর এটা কিন্তু টোটালটা একদম গ্লাস, আর এটা কিন্তু মেটাল, আর এটা কিন্তু আপনার ভয়েস সহ যে আপনি কথা শুনতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা কিন্তু ফুল এইচডি ফোর মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু একটা ইনডোর শেপ, আপনি চাইলে কিন্তু আপনার বাসা বাড়ি, অফিস, ব্যাংক, প্রতিষ্ঠান যে কোনো জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এটারও কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন তিন বছর রিপ্লেসমেন্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইসের কথা যদি বলেন, অবিশ্বাস্য প্রাইস, অনলি বিয়াল্লিশশো টাকা ভাইয়া, অনলি বিয়াল্লিশশো টাকা, জি, এবং তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছেই।
মাত্র বিয়াল্লিশশো টাকা হলে এই ক্যামেরাটা নিয়ে নিতে পারতেছে। আচ্ছা, হুম হুম,
তো এরপরে যে মডেলটা দেখাবো, অনেকে বলতে পারে ভাই আমার তো মাছের ফিশারির প্রজেক্ট অনেক বড় প্রজেক্ট, বা আমার গরুর ফার্মের প্রজেক্ট অনেক বড় প্রজেক্ট, বা আমার সবজি ক্ষেত অনেক বড় প্রজেক্ট, ভাই এই যে নিয়ে চলে আসছে কিন্তু
আচ্ছা আচ্ছা, মানে এই একটা ক্যামেরা দিয়ে আপনি ফুল ক্লিয়ার কাভার করতে পারবেন।
ভাই একটা ক্যামেরা দিয়ে তিন একর জায়গা দেখতে পারবেন ভাইজান, তিন একর জায়গা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, সামনে এগুলো কি?
এই সামনে এগুলো হচ্ছে এআই ফ্ল্যাশ লাইট, তাও আবার আটটা ফ্ল্যাশ লাইট ইউজ করা হয়েছে কিন্তু, এক একটা কিন্তু থ্রি ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
তো এখানে আছে হচ্ছে চারটা করে, এখানে আছে চারটা করে। তো এটা কিন্তু রাত্রে দিনে ফুল ফোর কে রেজুলেশন দেখতে পারবেন, এবং এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেটাল বডি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেটাল বডি।
আচ্ছা, ওরে,
বাজারে অনেক নামি দামি চাইনিজ ব্র্যান্ড পাওয়া যায়, আমরা কিন্তু আপনাদের দিচ্ছি কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ড, আশি metre range, full colour, audio সহ, এবং এটা কিন্তু ফুল ইউএইচডি ফোর মেগাপিক্সেল।
আচ্ছা
আর এটা মডেলটা যদি বলি, এটা হচ্ছে I P C nine six zero eight A E, আর এটা ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ, আশি মিটার রেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা এই ক্যামেরাটার যে প্রাইস দিচ্ছে ভাই, একদম অবিশ্বাস্য প্রাইস, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে এই শেপে যে ক্যামেরাগুলো আছে এগুলো নিতে পারবেন।
জি, অনলি পাঁচ হাজার দুইশো টাকা, আশি মিটার রেঞ্জের একটা ক্যামেরা, এবং তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা
যারা একটু ভালো বাজেটের ক্যামেরা নিতে চান, ভালো বাজেট ফ্রেন্ডলি ক্যামেরা নিতে চান, তাদের জন্য একটা ইউজ ভালো যে ক্যামেরা সেটা বলতে পারেন আইপি ক্যামেরা, আশি মিটার রেঞ্জ, আবার স্যামটেক কিন্তু কোরিয়ান ব্র্যান্ড কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন বলতে পারে ভাই আপনি তো আমাদেরকে সাদা কালো দেখালেন ইনডোর ক্যামেরা, আমার তো কালার প্রয়োজন, আমি অফিসে কালার লাগাবো বা আমার স্কুলে কালার লাগাবো বা আমার মসজিদে কালার লাগাবো, ভাই এই কালার ক্যামেরা কিন্তু নিয়ে চলে আসছি ভাই, ডোম ক্যামেরা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু এআই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে এখানে, এবং এটা খুব উন্নত মানের একটা লেন্স ইউজ করা হয়েছে ফর্টি মিটার রেঞ্জের। আর এটা কিন্তু রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কালার, আর এটা কিন্তু ফুল ইউএইচডি, আর এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। ইনডোরে সচরাচর ওয়াটারপ্রুফ ক্যামেরা কেউ লাগায় না, তারপরে কিন্তু এটা ইনডোরে ওয়াটারপ্রুফ ক্যামেরা, চাইলে আপনি বাইরেও লাগাইতে পারবেন।
আচ্ছা, এটাও চাইলে বাইরেও লাগাতে পারবেন।
জি, তো এই ক্যামেরা প্রাইস দিচ্ছে আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস দিচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, তাও আবার ফুল কালার অডিও সহ তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যা আপনাকে কোনো ব্র্যান্ড দিতে পারবে না, কোনো নামি দামি চাইনিজ ব্র্যান্ড বলেন কেউ দিতে পারবে না।
আচ্ছা
তিন বছর fully replace, no sound, no bargaining, আনবেন নতুন একটা দিয়ে দেবে।
আচ্ছা
তো এখন বলতে পারেন ভাইয়া তিন বছর আপনি রিপ্লেসমেন্ট দিচ্ছেন কিভাবে? ভাইয়া আমাদের এই প্রোডাক্টটা আমাদের কোম্পানি চেঞ্জ করে দিবে ভাই, আমি আপনাকে চেঞ্জ করে দিলে কোনো ক্ষতি নাই। আমি কাস্টমারকে চেঞ্জ করে দিলে আমার বিন্দুমাত্র ক্ষতি নাই, কারণ আমি যখন কাস্টমারকে এটা চেঞ্জ করে দেবো কাস্টমারের সাথে আমার গুডউইল ভালো থাকবে। তো আপনারা আসবেন আসবেন নতুন একটা নিয়ে যাবেন, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন যে কথাটাই রনি ভাই ফার্স্টে বলছে যে ভাই এটা লাগাইতে এক্সেসরিজ কি কি লাগে, তো আপনাদের ক্যামেরা মডেলটা মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম।
জি জি।
এরপরে এটা একটু যদি ক্লোজ করে দেখাতেন রনি ভাই, এটা হচ্ছে স্যামটেক ব্র্যান্ডের স্যামটেক ব্র্যান্ডের ফুল পিওই এনভিআর মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আপনি জাস্ট চব্বিশ ভোল্ট বা আটচল্লিশ ভোল্টের যে পাওয়ার দিবে, আর এখান থেকে কিন্তু একটা দুইটা তিনটা চারটা ক্যামেরা লাগানো যাবে।
আচ্ছা।
চাইলে আপনি দুইটা ক্যামেরা ইউজ করতে পারবেন, চাইলে একটা বা চাইলে চারটা, এভাবে আটটা হয়, ষোলোটা হয়, বত্রিশটা হয়, সিক্সটি ফোর হয়, একশো আঠাইশ হয় এক কথায়।
আচ্ছা।
আর এটা কিন্তু ল্যান্ড পোর্ট, এটা ভিজিএ, এটা হাই ডেফিনেশন এইচডিএমআই পোর্ট, আর এখানে ইউএসবি আছে, পেন ড্রাইভ ব্যাকআপ অপশন আছে। তো এটা হচ্ছে ফোর পোর্টের একটা মেশিন, ফুল পিওই।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে ফোর চ্যানেল পিওই মেশিনটা পেয়ে যাচ্ছে।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে ফোর পোর্টের।
আচ্ছা
জি, তো আপনাদের যারা এইট পোর্ট লাগবে বা ষোলো পোর্ট লাগবে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
তো এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটু উন্নত মানের হার্ড ডিস্ক, যারা হ্যাঁ যেটা আপনার রেকর্ডটা থাকবে, আপনারা চেষ্টা করবেন যাতে উন্নত মানের একটা হার্ড ডিস্ক নেওয়া, সেটা হোক তোশিবা হোক ডাব্লিউডি বা হোক সিগারেট বা হোক স্যামসাং, যেটা ভালো ব্র্যান্ড আপনার কাছে ভালো লাগবে আপনি সেটাই অবশ্যই ট্রাই করবেন।
হ্যাঁ, যেটাই আপনার মূল কাজটা করবে আর কি, রেকর্ডটা ধরে রাখবে। জি। আচ্ছা,
কিন্তু তোশিবাটা মার্কেটে অ্যাভেলেবেল বা তোশিবাটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনার ভালো পাবেন, এটা কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে তোশিবা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
তো এটার পরে যেটা লাগে সেটা হচ্ছে এই ধরনের ওয়্যার লাগে, ঠিক আছে, এই ধরনের ওয়্যার লাগে।
আচ্ছা,
আর এই ধরনের কিন্তু আর জি ফোরটি ফাইভ কানেক্টর লাগে। আর এটা কিন্তু আপনারা প্রবাসী ভাই যারা আছে, দেশীয় ভাই যারা আছে, যাদেরকে বললাম যে মিস্ত্রি লাগবে না, নিজের টেকনিশিয়ান নিজেই বা আপনার ভাই ব্রাদার কিন্তু এটা চাইলে লাগাইতে পারবে। তাদের জন্য কিন্তু আপনারা ক্যাবেলের লেন্থটা মানে ক্যাবেলের মাপটা যদি বলতে পারেন, আমরা এখান থেকে কানেক্টিং করে দেবো। আপনি কিন্তু ইজিলি ভাবে জাস্ট খালি পয়েন্টগুলোকে কিন্তু লাগাই দিলেই, এই দেখেন আমি যদি একটু দেখাই দিই, এই যে আমি এই ক্যামেরাটায় লাগালাম, এই যে এইভাবে লাগালাম, আর এখান থেকে কিন্তু আমি চাইলে এই এনভিআর এ লাগালাম।
লাগাবে আর ক্যামেরাটা পজিশন মতো লাগালেই হবে। আচ্ছা
এই কিন্তু কাজ, জাস্ট খালি আপনার লোকে এইভাবে লাগাই দিলেই কিন্তু ছবি চলে আসবে, এক্সট্রা কোনো কিছু প্রয়োজন নাই।
আচ্ছা
আর যদি আপনারা বলতে চান যে ভাই না আমাদের ক্যাবেল আমরা নিজেরাই পাঞ্চ করবো বা আপনারা শিখিয়ে দিবেন, তাহলে এই ধরনের একটা পাঞ্চ মেশিন আমাদের থেকে আপনি ছয় সাতশো টাকায় কিনলে কিন্তু আপনি নিজে এটা কিন্তু পাঞ্চ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল কালার কোড আছে, আপনি ইউটিউবে যদি সার্চ দেন বা গুগলে যদি সার্চ দেন যে R J forty five connector international colour code, এখানে কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে। এটা দেখে কিন্তু আপনি এই মেশিন দিয়ে কিন্তু পাঞ্চ করে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো আর এটা কিন্তু পিএনভিআর, পিএনভিআর ফুললি ফোর কে, ঠিক আছে, পিএনভিআর ফুললি ফোর কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনারা কিন্তু আমাদের কিন্তু যেটা লাগানোর যে অপশনগুলো আমরা ইজিলি ভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আর এটার পরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা থাকে, আমাদের ডিসক্রিপশন নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে খুব ভালোভাবে আমাদের যে প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিবে এবং ভালো একটা পরামর্শ দিবে যে আপনি কি ক্যামেরা লাগাইলে ভালো হবে বা কি ক্যামেরা লাগাইলে আপনি স্যাটিসফাইড হবেন, এটা কিন্তু আপনাদের ফুললি ভালোভাবে বুঝাই দিবে।
আচ্ছা,
আর এছাড়াও যদি আপনারা আমাদের ডিরেক্ট আমাদের শপে আসতে চান, আমাদের শপের শপের লোকেশনটা যদি আমি বলে দিই, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম বান্ন নম্বর শপ ক্যামেরা সিটি। আপনি যদি বাইতুল মুকাররম আশেপাশে এসে আপনি যদি আমাদেরকে ফোন দেন, তা আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর আপনি ডিরেক্ট আসতে চাইলে শপ নাম্বার হচ্ছে বান্ন, এক নাম্বার গেট, গেট নাম্বারটা মনে রাখবেন, এক number gate, ইলেকট্রনিক সাইট, মাঝ বরাবর বান্ন নম্বর শপ ক্যামেরা সিটি।
এক নম্বর গেট। আচ্ছা
এখানে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে বা আমাদের দক্ষিণবঙ্গের ভাইয়েরা আছে, উত্তরবঙ্গের ভাইয়েরা আছে, বা যে কোনো জায়গা মানে চৌষট্টিটা জেলা বা বিভাগের লোক কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু ক্যামেরাটা নিতে পারবেন। আপনি এই ক্যামেরাটা নেন বা এই ক্যামেরাটা নেন বা এই ধরনের যে ক্যামেরা নেন, জাস্ট খালি আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের এক লাখ টাকার মালও কিন্তু কুরিয়ারে পৌঁছে দেবে। তো আপনি বাদ বাকি পেমেন্টে কিন্তু কুরিয়ার থেকে আপনি প্রোডাক্টটা উঠায় নিতে পারবেন বা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।